হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে খুবই মজাদার একটি শাকের রেসিপি। এটির নাম হচ্ছে কলাই শাক। এটি সাধারণত শীতের মৌসুমেই বেশি পাওয়া যায় আর গ্রামগঞ্জে এটি বেশি পাওয়া যায়। শাকের সাথে অনেক সময় ঘাস বা অন্যান্য লতাপাতা থাকতে পারে, তাই এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে আগে। তারপরে পানির মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে পানিটা ঝরিয়ে নিতে হবে। শাক থেকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নিব, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আর তার জন্য এভাবে সুন্দর করে গুছিয়ে হাতের মুঠোর মধ্যে নিয়ে এভাবে দু হাত দিয়ে কেটে নিয়ে তারপর এটাকে দেখে বুঝে নিতে হবে কিভাবে কাটতে হবে। আর এটাকে এভাবে ধরে যত কুচি কুচি করে কেটে নেওয়া যাবে তত শাকটা খেতে অনেক মজা হয়। শাকটা কাটার জন্য অনেক ধারালো ছুরি বা বটির প্রয়োজন হয়, তাহলে অনেক কুচি কুচি করে কাটা যায়। আমি যতটুকু পেরেছি কুচি কুচি করে কাটতে, দেখতে পাচ্ছেন এভাবে সবগুলো শাককে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নেব আর শুকনো মরিচটাকে তেলে গুঁড়ো করে নেব। এরপরে চুলা অন করে একটা কড়াইয়ের মধ্যে শাকগুলাকে ঢেলে নিয়েছি। শাকের সাথে পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা বেশি সময় রাখবো না, 2-3 মিনিটের মতো ঢাকনা রেখে তারপর ঢাকনাটা তুলে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু শাকটা ভেজা ছিল তাই এখানে আর পানির প্রয়োজন হয়নি। অনেক সময় শাকটা অনেক বেশি শুকনো থাকলে সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি অ্যাড করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে যাওয়া শাকটাকে নামিয়ে রাখবো। আর অন্য একটা কড়াইতে হাফ কাপ সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ রসুন কুচিও দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এর সাথে সেদ্ধ করে রাখা শাকটাকে অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর সাথে এখন অ্যাড করে দেব সেই শুকনো মরিচের গুঁড়া। এই শুকনো মরিচের গুঁড়া এবং সরিষার তেল শাকটার ঘ্রাণ এবং স্বাদ অনেকাংশে বাড়িয়ে দেয়। সরিষার তেলের পরিবর্তে রান্না রেগুলার সাদা তেলও ইউজ করা যাবে। এই শীতের মৌসুমে এই শাক ভাজিটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।